লঙ্গাইখাল ও রাঙ্গিরখাড়ির খালের উপরে জবরদখল করে অবৈধভাবে বাড়ি, দোকান ও সেতু তৈরিতে শহরের এমনই হাল। এভাবে শিলচর শহরের ভুক্তভোগী দুই বিশিষ্ট নাগরিক ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটালেন। ক্ষোভের সুরে শিলচর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ ডাক্তার সুজিত ভট্টাচার্য ও প্রাক্তন পৌর সদস্য সাধন পুরকায়স্থ বলেন, জমা জলের সমস্যা দীর্ঘদিনের। এই সমস্যা সমাধানে কেউই সঠিকভাবে এগিয়ে আসেনি। ফলে ঘন জনবসতি ও লঙ্গাইখালের করুণ অবস্থার জন্য এই দুর্ভোগের মাত্রা বেড়ে গেছে। দুদিনের জমা জলে বৃহত্তর নিউ শিলচর এলাকার জনগণ সহ সাধারণ মানুষ চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। মঙ্গলবার ক্ষোভে ফেটে পড়েন সাধারণ লোক থেকে বিশিষ্ট নাগরিকরা। ডাক্তার ভট্টাচার্য বলেন, জনবসতি যেভাবে গড়ে উঠেছে, সেইভাবে জনগণের মৌলিক অধিকারগুলোকে পরিপূর্ণ করতে হলে জেলা প্রশাসন সহ স্থানীয় নেতামন্ত্রী ও জনগণকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে সার্বিক উন্নয়নের স্বার্থে। তা না হলে এই নিউ শিলচর এলাকার একদিন জমা জলের কারণে নদীতে পরিণত হবে। তিনি এও বলেন, শহরটি যতটুকু নাগরিকদের, ততটুকুই জনপ্রতিনিধিদেরই। তাই নিউ শিলচর এলাকার রাঙ্গিরখাল ও লঙ্গাইখাল দুইটির জমা জলের নিষ্কাশনের জন্য সঠিক পরিকল্পনা মাফিক ও বিজ্ঞানভিত্তিক কাজ করতে অনুরোধ জানান ডাক্তার ভট্টাচার্য। প্রাক্তন পুর কমিশনার সাধন পুরকায়স্থ বলেন, দীর্ঘদিন থেকে এই সমস্যা জর্জরিত হলেও মানুষ যতটা সক্রিয় হওয়ার কথা ততটুকু সক্রিয় নয়। মানুষ তার অধিকার নিয়ে না বের হলে কোনো সুরাহা হবে না। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে দুটি খালের আবর্জনা মুক্ত করে জল নিষ্কাশনের ব্যবস্থা করা অত্যন্ত প্রয়োজন। শিলচর থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
এই যে বৃষ্টির জমা জলের যে এই সমস্যাটা, এটা আপনার বেশ কিছু বছর ধরেই এটা আছে। এবং এইখানে মানে যে ড্রেনেজ সিস্টেমটা, এই ড্রেনেজ সিস্টেমটা প্রপারলি ওয়ার্ক করে না। কারণ আমাদের এইখানে এই নিউ শিলচর এরিয়ার এই লিংক রোডই বলুন কিংবা আরও বাকি পাঁচটা ওয়ার্ড যেটা আছে, সেই পাঁচটা ওয়ার্ডের জল সেই লঙ্গাই খাল দিয়ে বেরোয়। কিন্তু লঙ্গাই খাল দিয়ে আর এখন তাকে মানে কোনো জলই বেরোতে পারছে না। তার নাব্যতা এবং অন্যান্য জিনিস এগুলি খুব মানে নেই বললেই চলে। তো এইসব কারণেই এই অ্যাকুমুলেটেড জল এটা আপনার বেরোচ্ছে না আর কি। আগে লোক সংখ্যা কম ছিল এখানে। আমি যখন প্রথম আসি এখানে ধরুন 82-তে, তখন সারা লিংক রোড মিলিয়ে আপনার 1000-এর নিচে ছিল আপনার রেসিডেন্স। এখন তো প্রায় 5000-এর উপরে হবে, 5-6 হাজার হয়ে যাবে। তো এত বসতি হয়েছে, সেই বসতি হওয়ার জন্য মানুষের জায়গাপত্র ব্লক হয়েছে, অনেক এফ্লুয়েন্টস বেরিয়ে আসছে, সেগুলি প্রপারলি
এর দায়িত্বটা যেন মিডিয়া নিয়েছে, জনসাধারণের যেন কোনো দায়িত্ব নেই। পত্রপত্রিকা, আপনাদের যারা মিডিয়া, ইলেকট্রনিক প্রচার মাধ্যমে প্রচার করেন, আপনারা সমস্যাটা তুলে ধরছেন, কিন্তু জনগণ যেভাবে সক্রিয় হওয়া দরকার ছিল সেইভাবে সক্রিয় হতে পারছে না। জনগণ কেন যে নিষ্ক্রিয় হয়ে আছে আমি বুঝতে পারছি না। জনগণকে আরো সজাগ হতে হবে, আরো বেশি করে সক্রিয় হতে হবে, প্রতিবাদে সরব হতে হবে। তাহলে সরকার, জনপ্রতিনিধিরা সক্রিয় হতে বাধ্য হবে। সুতরাং আজকের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যে আবর্জনার স্তূপ জমে আছে লঙ্গাই খালের উপর, প্রতিটি কালভার্টের নিচে, ইমার্জেন্সি হিসাবে, জরুরিকালীন ব্যবস্থা হিসাবে যদি আবর্জনাগুলা অন্তত পরিষ্কার করা হয়, বড় পরিকল্পনা যেদিন নেওয়া হবে, নেওয়া হবে, কিন্তু এটা তাৎক্ষণিক এই পরিকল্পনা নিলে পরে কিছুটা হলেও, অন্তত 30-40% হলেও সমস্যাটার সমাধান হবে বলে মনে করি।